Now go to our whiteboard, try to understand today's lesson, how to remember English perfectly and confidently. শিখে নাও 5 key points. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম how to remember English. আমরা ইংলিশ শিখতে চাই, কারণ ইংরেজি এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা পৃথিবীর সবার সাথে আমাদের যোগাযোগ করার জন্য প্রয়োজন হয়। ভালো কলেজ, বিশ্ববিদ্যালয়, যে কোনো ক্ষেত্রে হোক ইংলিশ নলেজ দরকার। কিন্তু ইংলিশ আমরা যখনই মনে রাখার জন্য চেষ্টা করি অনেক সমস্যা ফেস করতে হয়। তাহলে শিখে নাও 5 কি, অর্থাৎ 5টি চাবিকাঠি, মনে রাখার সেরা 5টি চাবিকাঠি। কিভাবে প্র্যাকটিস করলে আর কখনো তোমার ভুল হবে না, 100% কনফার্ম। আমাদের রিপিট হলো 213, 113তম ভিডিও। তাহলে আমাদের যে 5টি কি বা চাবিকাঠি সেটি কি, সেটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, জানতে no miss, no step, no skip. তাহলে দেখো বন্ধুরা, 5 কি পয়েন্টসের কথা আমরা বলছিলাম। প্রথম কি পয়েন্টস হচ্ছিল আমাদেরকে লিসেনিং করা, লিসেন করা, অর্থাৎ লিসেনটা কিভাবে করতে হবে সেটি আমরা জানবো। আরেকটা বিষয় হচ্ছে কি বন্ধুরা, স্পিক করা। আমরা প্রথমে কিন্তু আমাদের শুনতে হবে, তারপরে আমাদের স্পিক করতে হবে, কথা বলতে হবে। তারপরে আমাদের দ্বিতীয় হচ্ছে বন্ধুরা, এবারে কি রাইট করতে হবে, লিখতে হবে। সবকিছু মনে রাখা যায় না, তাহলে অবশ্যই সেখানে আমাদের রাইটের একটা কি পয়েন্ট রয়েছে। আর একটা key point, important key point হচ্ছে শুধু নিজে শিখলেই হবে না, অপরকে কিন্তু কিছু শিখাতে হবে। তাহলে টিচ আদার, অন্যকে শেখাও, তাহলে কিন্তু সেটা পারফেক্টলি পারমানেন্টলি আমাদের মনে থাকবে। আর একটা সেরা উপায় হচ্ছে বন্ধুরা যে ইউজ ইন রিয়েল লাইফ, আর সেগুলো আমাদের বাস্তব জীবনে আমাদের সেদেরকে